অন্ধত্ব, দারিদ্রতা আর জীবনের নির্মম বাস্তবতাকে জয় করে চালিয়ে যাচ্ছেন সংগ্রাম। বয়স ৩৭ বছর। জন্মের পর ৬ বছর বয়সে কালাজ্বরে আক্রান্ত হন তিনি। দরিদ্র বাবা মা ঠিকমতো চিকিৎসা করাতে না পারায় চিরতরে হারিয়ে ফেলেন পৃথিবীর আলো দেখার ক্ষমতা। সে থেকেই তার অন্ধ জীবনের শুরু। এখন তিনি অন্ধকারেই খোঁজেন আলো। বলছি রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার গোলাপ বিশ্বাসের কথা। তিনি ওই উপজেলার মদাপুর ইউনিয়নের বিল মানুষমারি গ্রামের হত দরিদ্র নায়েব বিশ্বাস ও ভানু বেগম দম্পতির সন্তান। অন্ধত্বের মধ্যে বেড়ে ওঠা গোলাপের জীবনে নতুন আশার আলো জ্বলে ওঠে প্রায় ১৬ বছর আগে বিয়ের মাধ্যমে। দাম্পত্য জীবনে তাদের সংসারে আসে একটি ছেলে সন্তান, কিন্তু সে সুখও তার বেশি দিন স্থায়ী হয়নি। ছেলের জন্মের মাত্র ১৮ দিন পর প্যারালাইজড হয়ে স্ত্রী ফিরে যায় বাবার বাড়িতে। সেই থেকেই পরিবার বলতে তার বৃদ্ধ বাবা মা আর একমাত্র ছেলে। বর্তমানে ছেলের বয়স ১৫ বছর। ছেলেকে শিক্ষিত করার জন্য বুক ভরা আশা তার। বর্তমানে স্থানীয় একটি মাদ্রাসায় নবম শ্রেণীতে পড়ে ছেলেটি। বাবার অন্ধত্বের মধ্যেও সন্তানের পড়ালেখা ও সংসারের ভরণপোষণ যেন থেমে না যায়, সেই লড়াই চালিয়ে যাচ্ছেন গোলাপ বিশ্বাস।
আমার এই ছেলের বউ গর্ভবতী ছিল, তা হলো তার ঠিক মতো আমি খাদ্য দিবার পাইনি। দিবার না পারলে ছেলেটা জন্মে সারলি পারে 10-12 দিন পরে সে গুঁড়ো দিয়ে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে পরে হলো সে একা ডান হাত ডান পাও সমস্যা হয়ে গেছে, প্রতিবন্ধী আর বুবা গেছে।
তাহলে
সেই জন্যই তার বাপ মা সেই কালেই নিয়ে গেছে। এক দিন কথাই ছেলে আমি মানুষ করছি।
মা সকালে ডিম সিদ্ধ করে দেন, এরপর কোনো সহায়তা ছাড়া একাই রাস্তার পাশ দিয়ে হেঁটে পৌঁছে যান মদাপুর বাজারে। দোকানে দোকানে ঘুরে আবার কখনো মজিবুর মণ্ডলের চায়ের দোকানের পাশের জায়গায় বসে বিক্রি করেন ডিম ও বাদাম। দিন শেষে এই বিক্রির আয় আর বাবার দিনমজুরির আয়ে কোনো মতে চলে তাদের চারজনের ছোট্ট সংসার। চারদিকে অন্ধকার, সামনে অনিশ্চয়তা, তবুও গোলাপ থেমে যাননি। অন্ধত্ব তার চলার পথ বন্ধ করতে পারেনি। নিজের অদম্য ইচ্ছাশক্তি আর মনোবল দিয়ে তিনি টিকে থাকার লড়াই করে যাচ্ছেন। চারিদিকে কাটার ভিড়ে গোলাপ যেন ফুটে আছে সমাজের সামনে এক অনন্য দৃষ্টান্ত হয়ে।
কি একটা জ্বর আইছিল, সেই জ্বরের থেকে এরকম সমস্যা হয়েছে। মনে করেন আমি 2-2.5 বছরের মতো ভালো ছিলাম, তারপরে একটা জ্বর এসে জ্বরের থেকে আমার এই সমস্যাটা হয়ে গেছে আর কি। যখন এরকম হয়েছে সেখন তাতে আমার 2-2.5 বছরের মতো মনে করেন ছোটবেলা আমি ভালো ছিলাম আর কি, তারপর থেকে আমার এরকম অবস্থা। হ্যাঁ ভাই, এখন করার মধ্যে আসলে আমি সেরকম কোনো কিছু করি না, বাদাম বিক্রি করি আর এই ডিম সিদ্ধ করে বাজারে নিয়ে যাই, মাদাপুর বাজারে নিয়ে এইগুলো আমি বিক্রি করি, দোকানে দোকানে দেই।
আর এই মানুষের কাছে বিক্রি করি, ওই প্রায় 2-4 টাকা হয়, এগুলোই চলে আর কি।
গোলাপ বিশ্বাস আজও অপেক্ষায় সন্তানকে মানুষ করার স্বপ্নে, ভালো দিন পাবার আশায়। তার এই আশা, এই স্বপ্ন পূরণে গোলাপের মা চোখের পানি মুছতে মুছতে বলেন, আমাদের তো বয়স হইছে, আর কয়দিনই বা বাঁচব। মরার আগে যদি ছেলেটার একটু ভালো ব্যবস্থা হইতো তাহলে মনটা শান্ত হইতো।
কষ্ট করে, খুব কষ্ট করছে, তাও কার কাছে হাত পাতে নেই, বিক্রি করে নাই। কেউ কবার ভাবি দিয়ে যে বিক্রি করছি। কি আছে আল্লাহ পাককে নিয়েছে মুনি, এইটা আমি কবার পারি না, আমি চাবারও পারবো না। আল্লাহ দেন, আল্লাহ মালিক আল্লাহ। মানুষের যদি দয়া হয় তাহলে আমার কিছু সাহায্য আমার বেটার করবি, আর যদি দয়া না হয় না করবি। এই।
সমাজের বিত্তবান বা সরকার যদি একটু অনুদান দিয়ে কোনো ব্যবসার ব্যবস্থা করে দিত, তাইলে গোলাপ নিজের ছেলেটারে মানুষ করে তুলতে পারত।
ওনার কথা তো আসলে জানতাম না, তবে এটা জেনে ভালো লাগলো যে উনি অন্ধ হওয়া সত্ত্বেও, ওনার আসলে ওই অবস্থা না থাকা সত্ত্বেও উনি ভিক্ষাবৃত্তি না করে চেষ্টা করছেন নিজে কিছু একটা করবার। এটা আসলে খুবই প্রশংসার দাবি রাখে। আমি জানতাম না ওনার ব্যাপারে, আজকেই জেনেছি। তো উপজেলা প্রশাসন থেকে আমরা অবশ্যই চেষ্টা করব ওনারকে যদি কোনোভাবে হেল্প করা যায়। এখানে বিভিন্ন দপ্তর আছে, সমাজসেবা আছে, সমবায় আছে, বিভিন্ন দপ্তর থেকেই কাজ করবার সুযোগ আছে। এছাড়া ওনার যেহেতু কাজ করার আগ্রহ আছে, যুব উন্নয়ন অধিদপ্তর আছে, ওনার সঙ্গে আমরা কথা বলে দেখবো, বা উনি যদি আসেন আমরা বোঝার চেষ্টা করবো ওনাকে আসলে কিভাবে আমরা হেল্প করতে পারি। যেভাবেই ওনাকে হেল্প করা যায় আমরা সবসময় ওনার পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। চেষ্টা করবো আমরা ওনাকে কিছু একটা করে দেবার জন্য, উনি যেটা করতে আগ্রহী হন।
আসুন আমরা জীবন সংগ্রামে লড়াই করে টিকে থাকা গোলাপের পাশে দাঁড়াই।